এবার প্রেমের টানে মালয়েশিয়ার মেয়ে আসলেন বাংলাদেশের ছেলেকে নিজের করে নিতে। বাংলাদেশের ছেলে আতিকের সাথে মালয়েশিয়ার মেয়ে আতিকার পরিচয় হয় তাদের কর্মস্থলে। একই জায়গায় কাজ করার জন্য তাদের মন আদান প্রদান খুব সহজেই হয়ে যায়। দীর্ঘ পাঁচ বছর প্রেমের সম্পর্কের পর বিয়ের পিঁড়িতে বসলেন এই দুই কাপল। সেই সাথে মালয়েশিয়ার মেয়ে তার সপরিবার নিয়ে চলে আসলেন বিয়ে করতে বাংলাদেশে। মালয়েশিয়ান মেয়ের পরিবারের সাপোর্ট থাকায় অনেক সহজ হয়ে যায় তাদের যাত্রা। সেই সাথে মালয়েশিয়ার মেয়ের বাবা মা, ভাই এবং বোন নিয়ে চলে আসে বাংলাদেশে আতিকের কাছে। সেই সাথে আতিকের পরিবার অনেক খুশি হয়ে যায় এবং মন খুলে ওদেরকে আপ্যায়ন করে এবং বরণ করে নেয়। মেয়ের সপরিবার এবং ছেলের সপরিবার উপস্থিতি থেকে তাদের বিয়ের কাজ শুরু করা হয়।
জি, আলহামদুলিল্লাহ।
বলেন যে ইসলামের সমস্ত শর্ত মানিয়ে
ইসলামের সমস্ত শর্ত মানিয়া আমি উক্ত নিকাহের প্রস্তাবে রাজি হয়েছি
আমি উক্ত নিকাহের প্রস্তাবে রাজি হয়েছি এবং বাংলাদেশ সরকারের সমস্ত আইনের প্রতি শ্রদ্ধা রাখিয়া
এবং বাংলাদেশ সরকারের সমস্ত আইনের প্রতি
আমিন।
আল্লাহ আমাদের গুনাহ মাফ করুন, আল্লাহ আমাদের গুনাহ আপনি মাফ করুন, তামাম দুনিয়ার মুসলমানদের আপনি মাফ করুন।
আমিন। আমিন। আমিন।
আয় আল্লাহ, ফিলিস্তিন সহ যারা যেখানে মুসলমানরা বিপদ বিপদ থেকে আপনি উদ্ধার করুন।
আমিন।
আমিন সুম্মা আমিন। এই কালিমাদের জবানে জারি করে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা।
আল্লাহর উপর আস্থা রেখে হাসি খুশিভাবে বিয়ে সম্পন্ন করা হয় এবং বিয়ে সম্পন্ন হওয়ার পর ছেলের বাবা মেয়ের বাবাকে, মেয়েকে, মেয়ের মাকে এবং মেয়ের বোনকে সাথে ভাইকেও মিষ্টিমুখ করিয়ে দিচ্ছে। একে একে সবাইকে মিষ্টিমুখ করাচ্ছে এবং ছেলের শালি ভিডিও করছে। এ যেন এক অসাধারণ একটি মোমেন্ট। এত খুশির মোমেন্ট কখনো হয়নি। ছেলের বাবার ইচ্ছে ছিল ধুমধাম করে বাংলাদেশে বিয়ে দেবে, বাট ছেলে তো করলো বিপরীতটা। ছেলে নিয়ে আসলো Malaysia থেকে Malaysia কন্যা বাংলাদেশে। সেই সাথে বাবার মনও রক্ষা করা হলো এবং ধুমধাম করে বিয়ে করানো হলো। এখন Malaysia র রীতিনীতি অনুযায়ী মালয়েশিয়ান মেয়েকে বিয়ের পর কি কি দিতে হবে সেগুলো আদান প্রদান করার পরই ওদের বিয়ের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। সেই সাথে স্বর্ণ কত টাকা দিতে হবে সেগুলো দেওয়ার পর বাংলাদেশি ছেলে তার বউকে তার গ্রামের বাড়িতে নিয়ে যাবে। সো আশা করি সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন।